ইনোভা দুই হাজার এগারো মডেলের গাড়ি, দামটাও বলবো, গাড়িটাও দেখাবো। তবে একটা কথা বলে রাখি, এটা হলো মারতের গাড়ি, আমার না। আপনারা যদি কমেন্ট করেন ভাই দশ হাজার দিব, বিশ হাজার রিয়াল দিব, ওইটা আপনার পিছনে রেখে দেন আপনি, কারণ আমার এক টাকাও লাভ নেই। আমি শুধু ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। চলেন দেখাই, দামটাও বলবো। দেখেন এটাই হলো ইনোভা গাড়ি, গিয়ার আদি। আর এই গাড়িটা আপনাদেরকে দেখাই, একটা সুন্দর করে দেখেন, তারপরে আপনারা বলবেন কেমনে ওকালা হয়। দেখেন ওকালা, দেখেন ওকালা, আপনাদেরকে আগে দেখাই কীভাবে চিনবেন। দেখেন টয়োটা লেখা এখনও ওকালা, দেখেন ওকালা, ওকালা, এটাও ওকালা। তারপরে এটা দেখাই, দেখেন এটাও ওকালা। গাড়িটা সম্পূর্ণ ওকালা, তবে এটা মনে হয় চেঞ্জ করা হয়েছে, এটা চেঞ্জ করা হয়েছে বাম্পার। এদিক দেখাই আপনাদেরকে গ্লাস, এটা দেখায়, এটাও ওকালা, গ্লাসগুলো সব ওকালা। এবার ফার্স্টটা দেখাই, দেখেন ফার্স্ট এখনও নতুন। দেখেন গাড়িটা, এটাই হলো ইনোভা দুই হাজার এগারো মডেলের গাড়ি। এখন ভিতরে দেখাবো, চলেন। দেখেন ভিতরে দেখেন, গাড়িটার ভিতরে দেখেন, এটা হলো ভিতরে। দেখেন আপনারা শুধু দেখেন আর কমেন্ট করবেন কেমন লাগলো। গিয়ার আদি, এটা হলো গিয়ার আদি, আর এটা হলো স্টিয়ারিং। মডেলটা দেখাই, এই দেখেন মডেল দুই হাজার বারোতে ইস্তেমার আসছে। আর গিয়ার আদি গাড়িটা সব কিছুই কিন্তু অটোমেটিক, সব টয়োটা। এদিক দেখেন, তার পিছনে আরও সিট আছে, সিটগুলো আপনারা ভেঙে রাখতে পারবেন। দেখেন অনেক বড় গাড়ি। আমি আবারও বলি, গাড়িটা মারতে আছে। দেখেন এটা হলো একটা মারত, বিশাল বড়। এখানে তারা দাম Saudi দাম দিচ্ছে তিরিশ হাজার রিয়াল হলে বিক্রি করবে গাড়িটা, তিরিশ হাজার হলে বিক্রি করবে। এটা মারতে আছে গাড়িটা। আপনাদের যদি লাগে আমি মারতের নাম্বার দেবো। আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।